আমাদের দেশে অনেক রাইটাররা আছে যারা বই লেখে, বই লেখার শুরুতে ভূমিকা স্বরূপ তারা লেখে কি, আমার এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে পরবর্তীতে জানালে সেটা সংশোধন করা হবে। এমন কোন রাইটারের জন্ম হয় নাই যে তারা বই লেখার পর বলেছে আমি যে কিতাব লিখেছি এই কিতাবের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই। কেউ বলতে পেরেছে? না। কিন্তু মহান রব্বুল আলামিন আজ থেকে নিয়ে শুরু করে 1400 বছর পূর্বে আমার আপনার নবীর উপরে দীর্ঘ 23 বছর ধরে যে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি এমন একটা কিতাব আমি আপনাকে দান করলাম, এই কিতাবটা সর্বপ্রথম আমি আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? আল্লাহ শুরু করছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ পাকের জন্য। All praise is due to Allah, Lord of the world. This is the book about which there is no doubt, a guidance for those conscious of Allah. জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি যে কিতাবের ভিতরে ভুল থাকা তো দূরের কথা, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এর ভিতরে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। এরপরে মহান রব্বুল আলামিন বলেন, We sent it down during a night forever wish to one against evil on the night is made distinct every affair of wisdom. জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম আমি এমন একটা রাত্রে নাজিল করলাম। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আমার আল্লাহ বলেন, এই পবিত্র কোরআনুল কারীমকে লাইলাতিন মুবারাকা তথা একটা বরকতপূর্ণ রাত্রে আমি তোমাদের উপরে নাজিল করেছি। এই কোরআনকে যদি তোমরা বুকে ধারণ করো, কেননা এই কোরআনুল কারীম বরকতময় রাত এবং কদরের রাত্রে আমি এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছি। আর কদরের রাত পাওয়া যায় রমজান মাসে, ঠিক কিনা বলেন? রমজান মাসে কদরের রাত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ বলেন, এই পবিত্র কোরআনুল কারীমকে আমি রমজান মাসে শবে কদরে নাজিল করেছি। এ বান্দারে, এই কোরআনুল কারীমকে আমি শবে কদরের রাত্রে নাজিল করার কারণে সারা বছরে 350, আপনার 365টি দিন আছে, কিন্তু এই 365টি দিনের ভিতরে আমি শবে কদরের রাত্রিতে পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রের মর্যাদা 1000 মাসের চাইতেও বেশি বাড়ায়া দিয়েছি। তাহলে এই কোরআনুল কারীম রমজান মাসে শবে কদরে নাজিল হওয়ার জন্য যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাত্রের মর্যাদা 1000 মাসের চাইতে বেশি বাড়ায়া দিয়ে থাকে, তাহলে সেই কোরআনকে যদি আমরা বুকে ধারণ করি, আমাদের সম্মান, আমাদের মর্যাদা, আমাদের গর্ব, আমাদের মাথাকে উঁচু করে দেবেন কে? সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমগ্র গোটা দুনিয়ার রাজত্বের মালিক আমি আল্লাহ। রাজত্বের মালিক কে? আল্লাহ। কিন্তু ফিরাউন বলেছিল আমি। ফিরাউন বলেছিল কি? আনা রব্বুকুমুল আলা। আমি কিন্তু ওই আয়াতের তাফসিরে যাচ্ছি এখন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনাকে সত্য সহকারে, যার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহের অবকাশ নাই, এই পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করে আমি আপনাকে জানাইয়া দিচ্ছি, ও নবী, আমি আপনার কাছে সত্য সহকারে মুসা এবং ফিরাউনের ঘটনা বর্ণনা করতেছি। ফিরাউন তার দেশে উদ্ধত হয়েছিল। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাদইফু তাইফাতাম মিনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, যে সময় আপনি দুনিয়ার জমিনে আগমন করেন নাই, আপনার হাজার হাজার বছর পূর্বে যারা দুনিয়াতে এসেছিল, ফেরাউন এবং মুসা, আমি ওহির মাধ্যমে এই খবরগুলো আপনার কাছে পৌঁছায়া দিচ্ছি। নাতলু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন।
যে বিষয়ে আপনি অনবহিতের শিকার ছিলেন, এই বিষয় আমি আপনাকে জানায় দিচ্ছি। আমি আপনাকে বিস্তারিত আপনার সত্য সহকারে এইগুলো আমি আলোচনা করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কি হয়েছে? ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, ফিরাউন তার দেশে উদ্যত হয়েছে, নিজেকে রব্বুকুমুল আলা বলে দাবি করেছে এবং তার রাজ্যের জনগণকে সে কয়েকটি দলে বিভক্ত করেছে। কয়টি দলে? কয়েকটি দলে বিভক্ত করেছে। তন্মধ্যে একটা দল হলো বনি ইসরাইল। একটা দল কি? বানি ইসরাইল। এই বানি ইসরাইল এই জাতি ছিল ওই সময় দাউদ নবীর উপরে পবিত্র জাবুর কিতাব নাজিল হয়েছে এবং অন্য অন্য নবীর উপরে যে সহিফাগুলো নাজিল হয়েছিল, এই সহিফার অনুসারী ছিল তারা। আর এই সহিফা নাজিল হয়েছে, এই কিতাব নাজিল হয়েছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে। কিন্তু এই বনি ইসরাইলেরা এই কিতাবকে অনুসরণ করার কারণে, এই কিতাবের আনুগত্য করার কারণে ফেরাউন কি করেছে? তাদের প্রতি উদ্যত হয়েছে এবং তার দেশের জনগণকে সে কয়েকটি ভাগে বিভক্ত করে, যারা ফেরাউনের অনুসারী, কার অনুসারী? ফেরাউনের যারা অনুসারী, যারা ফিরাউনকে আনা রব্বুকুমুল আলা বলে মানে, যারা ফিরাউনের তাবিদারি করে, যারা ফিরাউনের কথা শোনে, ফিরাউন অন্যায় করতে বললে তারা অন্যায় করে, অন্যের জমি দখল করার কথা বললে তারা জমি দখল করে। এইভাবে করে যারা অবৈধ কর্মকলাপের মধ্যে লিপ্ত থাকে তাদেরকে ফেরাউন বুক ভরা ভালোবাসা দিয়া উচ্চ পদস্থ কর্মকর্তা নিযুক্ত করেছে। সবচাইতে বড় বড় যে পদগুলো আছে, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, এরপরে এসপি, ডিসি, এই সমস্ত লোকগুলো যে আছে তাদেরকে ফেরাউন কি করেছে? টাকার বিনিময়ে তার আপন করে নিয়েছে, পিয়ার করেছে, মহাব্বত করেছে এবং তারাও নির্দ্বিধায় ফেরাউনের কাজে অংশগ্রহণ করে ফেরাউনের কাজে তারা কি করতেছে? ফেরাউন যা বলে তার আদেশ তার অক্ষরে অক্ষরে পালন করতেছে। তাহলে কয়েকটি দলে বিভক্ত করে, এবং যারা ওই সময় বনি ইসরাইল যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহকে যারা রব বলে স্বীকার করেছে, এই সমস্ত মানুষগুলোকে ফেরাউন অত্যাচার, নির্যাতনের, জুলুম অত্যাচারের স্টিম রোলার চালিয়ে তাদেরকে দেশে তাদের দাসে পরিণত করেছে।
এই দাসত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য যখন ফিরাউন উদ্যত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে পোষণ করলেন যে এদেরকে দাসত্ব থেকে মুক্তি দিতে। তারা গভীর রাত্রিতে বসে চোখের পানি ফেলে কান্দে, আল্লাহ, কবে তুমি আমাদেরকে এই ফিরাউনের অত্যাচার থেকে মুক্তি দিবা, আমাদেরকে নাজাত দিবা? এই চোখের পানিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল।